জাংকুক খুশি মনে গাড়ি ড্রাইভ করছিল আর তে মন খারাপ করে জাংকুকের পাশে বসে আছে। জাংকুক তের মন খারাপ দেখে জিজ্ঞাসা করলো, তোর মন খারাপ কেন তে? জেহপের জন্য আমার খুব খারাপ লাগছে জাংকুক। আমাকে তো জেহপ সত্যিই খুব ভালোবাসে। তুমি বিদেশে যাওয়ার পর জেহপ কিন্তু আমার পাশে ছিল। জেহপ এক মুহূর্তের জন্য আমার মন খারাপ হতে দেয়নি। সবসময় মজার গল্প করে আমাকে হাসিয়ে পেট ব্যথা করে ফেলতো। এখন নিশ্চয়ই জেহপের খুব কষ্ট হচ্ছে। জাংকুক গাড়ি একপাশে ব্রেক করে থামিয়ে দিল। হঠাৎ জাংকুকের গাড়ি থামানো দেখে তে অবাক হলো। জাংকুক তের দিকে তাকিয়ে রাগী স্বরে বলল, তোর সমস্যা কি বলতো আমায়? আমি কি করলাম জাংকুক? হঠাৎ এত জেহপের জন্য তোর দরদ কেন হচ্ছে? জেহপকে আবার ভালোবেসে ফেলেছিস নাকি? এইসব তুমি কি বলছো? জেহপকে আমি ভালো বন্ধু ছাড়া আর কিছু ভাবি না, তুমি তো জানোই। তাহলে এসব কেন বলছো? আমি জেহপকে ভালোবাসি না এটা ঠিক, কিন্তু জেহপ আমার খুব ভালো বন্ধু, ওর জন্য আমার খারাপ লাগছে। আমার সামনে জেহপের নাম তুই একদম নিবি না, তুই শুধু আমার। তোর মুখে আমি অন্য কোনো ছেলের নাম শুনতে চাই না। আশা করি তুই আমার কথাটা মাথায় রাখবি। আচ্ছা ঠিক আছে, আমি আর জেহপের নাম নিব না, কিন্তু আমার জেহপের জন্য খুব খারাপ লাগছে জাংকুক। এই মন থেকে এই খারাপ লাগাটা কি করে দূর করি বলো? জাংকুক এবার চিৎকার করে ডেকে বলল, জেহপের জন্য মন খারাপ লাগছে? ওকে ফাইন, চল তোকে জেহপের বাসায় দিয়ে আসি, জেহপ তোর মন ভালো করে দেবে। না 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 জাংকুক, আমি জেহপের বাসায় যাব না। আমি তো তোমার সাথে মজা করছি, তুমি আমার উপর রাগ করো না প্লিজ, আমাকে ক্ষমা করে দাও। জাংকুক গালে হাত দিয়ে ভাবার চেষ্টা করলো। হ্যাঁ তোকে আমি ক্ষমা করতে পারি, তবে আমার একটা শর্ত আছে। কি শর্ত? জাংকুক তার মুখে দুষ্টু হাসি এনে বলল, তোকে এখন আমার সাথে এমন ভিন্ন কিছু করতে হবে যাতে আমি খুশি হয়ে যাই, যা তুই আমার সাথে আগে কোনোদিন করিসনি। এমন কি করব তোমার সাথে? ভেবে দেখ তুই কি করতে পারিস যা আগে কোনোদিন করিসনি। তে অনেকক্ষণ ভাবলো কি করা যেতে পারে, কিন্তু মাথায় কিছুই আসছে না। জাংকুক দাঁতে দাঁত চেপে রাগী স্বরে বলল, এত টাইম লাগছে কেন তোর ভাবতে? ভিন্ন কিছু করতে হবে তো, তাই না? হ্যাঁ, ভিন্ন কিছু যা আগে কখনো করিসনি। তে মনে মনে ভাবলো, কি এমন ভিন্ন কিছু করব আমি? মাথায় তো কিছুই আসছে না। এমন কি করা যেতে পারে যাতে জাংকুক সাথে সাথে খুশি হয়ে যাবে? তাড়াতাড়ি সব ভেবে করতে হবে, নাহলে জাংকুক আবারও আমার উপর রাগ দেখাবে। কি হলো, তাড়াতাড়ি করছিস না কেন? তে জাংকুকের মুখের দিকে তাকালো। জাংকুকের মুখটা কিছুটা গরমে ঘেমে গেছে। জাংকুকের ফর্সা মুখটা লাল টকটকে হয়ে আছে, চিকন নাকটাও একটু লাল হয়ে আছে। লালচে ঠোঁট দুটো এমন ভাবে চেপে রেখেছে মনে হচ্ছে খুব বিরক্ত হচ্ছে জাংকুক। জাংকুকের কপালের সামনে সিল্কি ঘন চুলগুলো অল্প ঘেমে কপালের সাথে লেপ্টে আছে। গাড়িতে এত ফুল ভলিউমে এসি ছাড়ার পরেও জাংকুক এত ঘামছে কেন কে জানে। জাংকুকের শার্টের বোতামগুলো হালকা খোলা।
জাংকুকের গলার বাম পাশে একটা ছোট্ট কালো তিল স্পষ্ট দেখা যাচ্ছে। তে জাংকুকের গলার এই ছোট্ট তিলটা আজ প্রথমবারের মতো দেখলো। চোখ সরাতে চেয়েও পারল না। তের মাথায় একটা ভয়ঙ্কর চিন্তা এলো, ভীষণ ভয়ঙ্কর চিন্তা। তে ধীরে ধীরে জাংকুকের দিকে এগিয়ে যাচ্ছে। জাংকুক এখনো তের দিকে তাকিয়ে আছে। তে ঠিক কি করতে চাইছে সে বুঝতে পারছে না। তে জাংকুকের আরো কাছে চলে আসলো। এখন জাংকুক আর তের দূরত্ব মাত্র 1 ইঞ্চি। তে জাংকুকের শার্টের কলার পাশে সরিয়ে দিয়ে জাংকুকের গলার সেই তিলটাতে গভীরভাবে চুমু দিল। জাংকুক তের কাছে স্তব্ধ হয়ে গেল। জাংকুকের পুরো শরীর কেঁপে উঠল। জাংকুক ভাবতেও পারেনি তে এমন কিছু করে বসবে। জাংকুককে আরো অবাক করে দিয়ে তে জাংকুকের গলায় ছোট্ট করে কামড় বসালো। কি কি করছিস তে? ভ্যাম্পায়ারের মতো আমার গলায় কামড় দিচ্ছিস কেন? ব্যথা পাচ্ছি তো। তে যেন এবার ঘোর থেকে বের হলো। জাংকুকের গলার দিকে তাকিয়ে তে নিজেও স্তব্ধ হয়ে গেল। তে দেখলো জাংকুকের গলার বাম পাশে তের কামড়ের দাগ বসে লাল হয়ে আছে। জাংকুকের ফর্সা গলা এখন লালচে বর্ণ ধারণ করেছে। তে মনে মনে ভাবলো, হায় হায়, ছি ছি, কি নির্লজ্জের মতো কাজ করে বসলাম। জাংকুক এখন আমাকে না জানি কি ভাবছে। তে জাংকুকের কাছ থেকে সরে আসতে নিলে জাংকুক তের হাত চেপে ধরে নিজের কাছে এনে বলল, আমার গলায় তুই চুমুর সাথে লাভ বাইটও দিলি তে? বাহ তে, তুই তো দেখছি অনেক দুষ্টু হয়ে গেছিস। কিন্তু তোর এই ভিন্ন ধরনের কাজ আমাকে খুব খুশি করেছে। হ্যাঁ, যদিও গলাটা একটু জ্বলছে, কিন্তু এই জ্বালার মধ্যেও একটা শীতল ভালো লাগা অনুভব হচ্ছে। তে লজ্জায় জাংকুকের দিকে তাকাতে পারছে না। তে চোখ বন্ধ করে অপরাধীর স্বরে বলল, আমি ভুল করে এটা করে ফেলেছি। আমার মাথা কাজ করছিল না, তুমি কিছু মনে করো না। আমার কি কি যে হলো আমি বুঝতেই পারিনি। আমি কিছুই মনে করিনি, আমি তো তোরই, তুই আমার সাথে যা ইচ্ছা করতে পারিস। আমার দিকে চোখ তুলে তাকাতে, আমি তোমার দিকে তাকাতে পারবো না। কেন তাকাতে পারবি না? আমার লজ্জা লাগছে। আমার দিকে এখন না তাকালে আমি কিন্তু তোকে আরো লজ্জায় ফেলবো তে, ভেবে দেখ তুই কি করবি। জাংকুক কি করতে পারে তে জানা আছে, তাই তে সাথে সাথে জাংকুকের চোখের দিকে তাকালো। জাংকুকের এই চোখে তাকালে যে তে অন্য জগতে হারিয়ে যায়, তাকে জাংকুক বুঝতে পারে? তে বেশিক্ষণ জাংকুকের চোখের দিকে তাকাতে পারলো না। সাথে সাথে অন্যদিকে মুখ ঘুরিয়ে শান্ত স্বরে বলল, আর আমাকে লজ্জা দিও না প্লিজ। জাংকুক তের থেকে দূরে সরে গিয়ে মুচকি মুচকি হাসতে লাগলো। জাংকুক তেকে নিয়ে জাংকুকের বাসায় গেল। আরেম মন খারাপ করে টিভি দেখছিল। জাংকুক আর তেকে আসতে দেখে আরেম বসা থেকে উঠে দাঁড়ালেন। অবাক হয়ে বলল, কি হয়েছে জাংকুক, কিছু বলবি? জাংকুক মন খারাপ করে গম্ভীর স্বরে বলল, আম সরি বাবা, তোমার সাথে না জেনে অনেক খারাপ ব্যবহার করেছি আমি, আমাকে তুমি প্লিজ ক্ষমা করে দাও। তার মানে তুই সব জেনে গেছিস? হ্যাঁ, আমি সব জেনে গেছি। জাংকুক, তুই যেহেতু সব জেনে গেছিস তাই তোর ভালোর জন্য বলছি, তেকে তুই ভুলে যা, না হলে জেহব তোকে মেরে ফেলবে। জাংকুক হেসে বলল, আর কোনো ভয় নেই বাবা, জেহব আর তোমাকেও ভয় দেখাবে না, আর আমাকেও মারতে চাইবে না। জেহব আমার আর তের জীবনে বাধা হয়ে আসবে না, জেহব আমাকে নিজে বলেছে। জেহব বুঝতে পেরেছে যে জোর করে ভালোবাসা আদায় করা যায় না। তুই সত্যি বলছিস জাংকুক? হ্যাঁ বাবা, এবার তুমি তের সাথে প্লিজ আমার বিয়ে দিতে আপত্তি করো না। একদমই না, আমার তের মায়ের সাথে আমার জাংকুক বাবার বিয়েটা এবার আমি জলদি জলদি দিয়ে দিব, ধুমধাম করে দেব। আজই আমি তের বাসায় গিয়ে ওর বাবার সাথে কথা বলবো। I love you বাবা। I love you too dear. RM এক নজর তের দিকে তাকিয়ে শান্ত স্বরে বলল, তে মা, এতদিন তোমার সাথে আমি অনেক খারাপ ব্যবহার করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও মা। আমি খুব নিরুপায় হয়ে তোমাকে অপমান করতে বাধ্য হয়েছিলাম, না হলে জেহব ছেলেটা আমার জাংকুকের ক্ষতি করে ফেলতো। আমি তো একজন বাবা বলো, কি করে নিজের ছেলের ক্ষতি চাইবো? তুমি আমার উপর রাগ করে নেই তো মা? আমি আপনার উপর একটুও রাগ করিনি আঙ্কেল। আপনি আমার কাছে ক্ষমা চেয়ে আমাকে লজ্জিত করবেন না আঙ্কেল। আপনার তো কোনো দোষ ছিল না, আমার মনে কোনো রাগ নেই। শুনে খুব খুশি হলাম মা, মনটা আমার হালকা হলো। জিন রান্নাঘর থেকে সব শুনেছে, তাই তিনি ড্রয়িং রুমে এসে খুশি মনে আরেমকে বলল, যাক অবশেষে তুমি আমার ছেলের বিয়েটা তের সাথে দিতে রাজি হলে, আমার যে কি খুশি লাগছে। এবার তুমিও খুশি হও। যেই রাগ আমার উপর দেখিয়েছিলে বাবা, আমার তো পরাণ পাখি উড়েই গিয়েছিল। যাক এবার তোমার মুখে হাসি ফুটলো। কতদিন পরে আমার লক্ষ্মী বউটার মুখে হাসি দেখলাম। আরেমের কথায় জিন হেসে উঠল। জিন তেকে বুকে জড়িয়ে ধরে বলল, আমার বোনের মেয়েটা আমার ছেলের বউ হবে, আমার যে কি ভালো লাগছে। আমি তের সাথে বসে সারাদিন গল্প করব, আমরা অনেক জায়গায় ঘুরতে যাব। ইস, ভাবতেই ভালো লাগছে। তুমি আমার মিষ্টি শাশুড়ি হবে ভেবেই আমার খুব খুশি লাগছে খালামণি। তোমাদের সবার কথা কি শেষ হয়েছে? কথা শেষ হলে আমি কি এবার আমার রুমে তেকে নিয়ে যেতে পারি? তের সাথে আমার অনেক কাজ আছে। জিন নিজের গালে ডান হাত রেখে অবাক হয়ে জাংকুককে বলল, আমার ছেলে দেখছি ভীষণ বেশরম হয়ে গেছে, মা বাবার সামনে হবু বউয়ের সাথে কাজ আছে। জাংকু, তোর কি একটুও লজ্জা নেই? মা কি করবো বলো, তেকে সামনে দেখতে পেলে আমার সব লজ্জা জানলা দিয়ে পালিয়ে যায়। জিন জাংকুকের কথা শুনে হাসতে লাগলো। আরেম হাসির সাথে একটু লজ্জা পেল, তাই নিজের রুমে চলে গেল। জাংকুকের কথা শুনে তের গাল লজ্জায় লাল হয়ে গেল। জাংকুক তের লজ্জা পাওয়াটা বেশ উপভোগ করছে। ঠিক এক সপ্তাহ পর আজকে জাংকুক আর তের বিয়েটা খুব ধুমধাম করে হয়ে গেল। তের বাবা তে আর জাংকুকের বিয়েতে কোনো বাধা দিল না। যেহেতু জাংকুকের বাবা ওদের বিয়েটা মেনে নিয়েছে, তাই তের বাবাও মেনে নিয়েছে। তের মা ইউনজুনও এবার খুব খুশি। সবাই জাংকুক আর তের বিয়েটা মেনে নিয়েছে। বাসর ঘরে লাল শাড়ি পরে তে চুপ করে বসে আছে। তে বেশ ঘাবড়ে আছে, আবার ভীষণ ভালোও লাগছে। কিছুক্ষণ পর জাংকুক রুমে প্রবেশ করলো। জাংকুক বিছানার কাছে আসতেই তে তাড়াতাড়ি করে বিছানা থেকে উঠে জাংকুকের পায়ে হাত দিতে গেলে জাংকুক তেকে থামিয়ে দেয়। এ কি, কি করছো তুমি? তে একটু অবাক হলো। আজ প্রথম জাংকুকের মুখে তে তুমি শুনছে। তুমি আমাকে তুমি বলছো? হ্যাঁ, নিজের বউকে তুই করে বললে ভালো লাগে নাকি? আর এখন তুমি তো আমার সেই খালাতো বোন নেই, এখন তুমি আমার বউ, আর আমার বউকে তো তুমি বলতেই হবে, তাই না? আমাকে সালাম করতে দিচ্ছ না কেন? আমার সামনে এত নিয়ম কানুন দেখাতে হবে না।
তোমার স্থান আমার পায়ে নয়, এই বুকের বাঁ পাশে। জাংকুক তেকে জড়িয়ে ধরলো, তেও জাংকুককে জড়িয়ে ধরলো। জাংকুককে জড়িয়ে ধরা অবস্থায় হঠাৎ তের চোখ পড়লো জাংকুকের টেবিলে রাখা ডায়েরির দিকে। তে জাংকুককে ছেড়ে দিয়ে সামনের টেবিলের দিকে এগিয়ে গেল। টেবিল থেকে ডায়েরি হাতে নিয়ে উল্টে তে অবাক হলো, কারণ ডায়েরিটা অনেক পুরনো। ডায়েরির প্রতিটা পৃষ্ঠায় শুধু জাংকুক তেকে নিয়ে লিখেছে। জাংকুকের হাতের লেখা তে চিনে, তাই জাংকুক যে তেকে নিয়ে এই ডায়েরিটা লিখেছে তা তের বুঝতে আর বাকি রইল না। ডায়েরির প্রথম পাতায় অনেক বছর আগের সালের জাংকুকের লেখা। লেখাটি হলো, তোমাকে ঘিরে আমার অনুভূতি কোনোদিনও বদলাবে না তে, আমি চাইলেও পারবো না। এই কেমন অনুভূতি আমার জানা নেই, কিন্তু এই অনুভূতি খুবই ভয়ঙ্কর। পরের পৃষ্ঠা উল্টে তে অবাক হলো, কারণ পরের পৃষ্ঠায় জাংকুক লিখেছে, তোমাকে নিয়ে ভাবতে আমার ভালো লাগে তে, খুব ভালো লাগে। একে আমার ডায়েরিতে না হয় তুমি করেই বলি, আর বাস্তবে তুই। তোমাকে দুই জায়গায় দুই ভাবে ডাকলেও বেশ ভালো লাগে, একটা আলাদা অনুভূতি জন্মায়। তে জাংকুকের দিকে তাকিয়ে অবাক কণ্ঠে বলল, তুমি আমাকে নিয়ে 10 বছর আগে থেকে ডায়েরি লিখছো? 10 বছর আগে থেকেই তোমাকে ঘিরে আমার অনুভূতি মনের চারপাশে নিজের অজান্তেই ছড়িয়ে পড়েছে। আমি না চাইতেও তোমার কথা বারবার ভাবতাম আর সেই অনুভূতিগুলো ডায়েরিতে লিখে রাখতাম। আমায় এত ভালোবাসো কেন? ভালোবাসার কারণটা আজও আমার কাছে অজানা, কিন্তু আমি এইটুকু জানি তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। খুব বেশি ভালোবাসি তোমায়। তোমাকে ঘিরে আমার অনুভূতি যতই দিন যাচ্ছে ততই গভীর হচ্ছে। হঠাৎ করে জাংকুকের গালে নিজের ঠোঁট ছুঁয়ে দিল। আরে আরে, কি করলে তুমি এটা? তোমাকে আদর করলাম। আচ্ছা, তাহলে এবার আমার পালা। কিসের পালা? আরে আমার বউ দেখছি কিছুই বুঝে না, তোমাকে আদর করার পালা। কিছুদিন পর জাংকুক আর তে হানিমুনে যাবে বলে ঠিক করেছে। তাই বেশ কিছুদিন পর আজকে এক শপিং মলে জাংকুক আর তে গিয়ে শপিং করছিল। শপিং মল থেকে কেনাকাটা করে বের হওয়ার সময় ওদের সামনে এসে দাঁড়ালো জেহোপ। জেহোপকে দেখে তে ভয় পেয়ে জাংকুকের পিছে গিয়ে দাঁড়ালো, কারণ জেহোপ আগের থেকে ভীষণ বদলে গেছে। কেমন যেন জেহোপকে অগোছালো দেখতে লাগছে। জেহোপের মুখে আগের মতো সেই হাসিটাও নেই। জাংকুক হেসে জেহোপকে বলল, আরে জেহোপ, আপনি এখানে? এখানে একটা কাজ ছিল তাই এসেছিলাম। কেমন আছেন আপনি? আর তে? হ্যাঁ, আমি আর তে দুজনেই ভালো আছি। আপনি কেমন আছেন? আমিও ভালো আছি। তুমি কি আমাকে ভয় পাচ্ছ? ভয় নেই, আমি তোমার আর জাংকুকের কোনো ক্ষতি করবো না, আমাকে ভয় পেও না। জেহোপের কথা শুনে তে জাংকুকের পিছন থেকে সামনে এসে দাঁড়ালো। তে জেহোপকে জিজ্ঞাসা করলো, দিনকাল কেমন যাচ্ছে তোমার? আর দিনকাল? হ্যাঁ, ভালোই তো যাচ্ছে, আমি খুব ভালো আছি। তে তোমার ভালোবাসার মানুষকে পেয়েছো? আমার আর ভালোবাসার মানুষ লাগে নাকি? আমি তো একজনকেই ভালোবেসেছি, আর সেই মানুষটা হলে তুমি। আর কাউকে হয়তো আর এই জীবনে ভালোবাসতে পারবো না। মানে তুমি কাউকে বিয়েও করবে না? আমার বিয়ে করার কোনো ইচ্ছে নেই। এভাবে কেন বলছো তুমি? আমার জন্য তুমি কাউকে বিয়ে করবে না? নিজেকে কেমন অপরাধী লাগছে জেহোপ। প্লিজ তুমি নিজের জীবনটাকে এমন অগোছালো না করে সুন্দর করে সাজিয়ে নাও। বললাম তো বিয়ে করার ইচ্ছে নেই। জাংকুক গম্ভীর স্বরে বলল, আপনি কিন্তু বোকার মতো কথা বলছেন জেহোপ। তের সাথে আমার বিয়ে হয়ে গেছে, তে এখন আমার স্ত্রী, আর আপনি তের জন্য অন্য কাউকে বিয়ে করবেন না, এটা কেমন ধরনের কথা? আপনার জন্য নিশ্চয়ই ভালো কোনো মেয়ে আছে, নিজের জীবনটা এভাবে নষ্ট করবেন না। আমি তো ইচ্ছে করলেই আপনার কাছ থেকে তেকে কেড়ে নিয়ে জোর করে বিয়ে করতে পারতাম, তে আমার স্ত্রী হতে পারত, কিন্তু আমি জোর করিনি। কেন করিনি জানেন? কারণ তে আমাকে না, আপনাকে ভালোবাসে, আর আমি তেকে ভালোবাসি, ভীষণ ভালোবাসি। আমি তেকে তার ভালোবাসার মানুষের কাছে পৌঁছে দিয়েছি, কিন্তু আমার ভালোবাসাকে এই বুকের ভেতরে চেপে রেখেছি। আমাকে আপনার বোকা মনে হতে পারে জাংকুক, কিন্তু আমি বোকা নই। কাউকে মন থেকে ভালোবাসলে সেই ভালোবাসা আর কারোর জন্য চাইলেও আসে না। আমি অন্য কোনো মেয়ের জীবন নষ্ট করতে চাই না, অন্য কোনো মেয়ে আমার জন্য অসুখী হবে তাও আমি চাই না। আমি নিজের মতো ভালো আছি, বেশ ভালো আছি। মন থেকে আমি দোয়া করি আপনারা দুজন অনেক সুখী হন, খুব সুখী হবেন আপনারা। জেহোপের কথায় না চাইতেও তের চোখে জল চলে আসলো। এখন তের মনে হচ্ছে জেহোপের সাথে বন্ধুত্ব না করলেই ভালো হতো। একটা ছেলের জীবনটা নিজের অজান্তেই তে নষ্ট করে দিল, তে কিছুতেই মানতে পারছে না। জাংকুকেরও জেহোপের কথায় ভীষণ মন খারাপ হলো। জেহোপের কষ্টটা জাংকুক বুঝতে পারছে। যদি তে জাংকুককে ভালো না বাসতো তাহলে হয়তো জাংকুক নিজেই তেকে জোর করে বিয়ে করত, কারণ তেকে ছাড়া জাংকুক এক মুহূর্ত নিজেকে চিন্তা করতে পারে না। তেও যেহেতু জাংকুককে ভালোবেসেছিল তাই ওদের বিয়েতে কোনো বাধা আসেনি। জাংকুক শুধু একটা কথাই বলল, পারলে তেকে ভুলে যাবেন। মনের মধ্যে তেকে ঘিরে এত অনুভূতি পুষে রেখেছি তা আমি ভুলে যাই কি করে বলতে পারেন জাংকুক? চাইলেও ভুলতে পারবো না। জাংকুক বুঝতে পারলো জেহোপ তেকে কখনো ভুলতে পারবে না, তাই জাংকুক জেহোপকে আর কিছু বলল না। জাংকুক তের দিকে তাকিয়ে দেখলো তে কাঁদছে। জাংকুক বুঝতে পারছে জেহোপের এমন পরিণতি তে মানতে পারছে না, নিজেকে হয়তো অপরাধী ভাবছে। জাংকুক তের চোখের জল মুছে দিলে তে জাংকুকের বুকে মুখ লুকিয়ে কাঁদতে থাকলো। জেহোপ গম্ভীর স্বরে তেকে বলল, এই তে, কাঁদছো কেন? শোনো, তুমি নিজেকে দোষী মনে করো না, তোমার তো কোনো দোষ নেই। তুমি জাংকুককে ভালোবাসো জেনেও আমি তোমাকে ভালোবেসেছি, তুমি তো আর আমাকে ভালোবাসোনি, তাই নিজেকে দোষী মনে করো না। আর আমার থেকেও বেশি তোমাকে জাংকুক ভালোবাসে। আমি তোমার প্রতি জাংকুকের গভীর ভালোবাসা বুঝতে পেরেছি, তাই তো তোমাকে জাংকুকের হাতে তুলে দিয়েছি। না হলে তো তোমাকে আমি জোর করে বিয়ে করতাম। জাংকুকের সাথে ভালো থেকো, নিজের খেয়াল রেখো।
আমি আসি, আর প্লিজ কেঁদো না। দূর থেকে ভালোবেসে যেতে পারি, কিন্তু তাই বলে কান্না সহ্য করতে পারবো না। প্লিজ কেঁদো না। জেহোপ চলে যাচ্ছিল। তে জাংকুকের বুক থেকে মাথা তুলে বলল, এই জেহোপ দাঁড়াও, কিছু বলবে তে? তে কাঁদতে কাঁদতে বলল, নিজের লাইফটা আমার জন্য এভাবে তুমি নষ্ট করো না, পারলে ভালো কাউকে বিয়ে করে সুখী হয়েও। আমার খুব নিজেকে অপরাধী মনে হচ্ছে, তোমাকে আমি নিজের অজান্তে অনেক কষ্ট দিয়ে ফেলেছি, আমাকে তুমি ক্ষমা করে দিও জেহোপ। আমি তোমাকে ভালোবাসতে পারলাম না, কারণ আমি জাংকুককে মনে প্রাণে ভালোবাসি, কিন্তু বিশ্বাস করো তুমি আমার খুব ভালো বন্ধু, তুমি খুব ভালো ছেলে। আমরা তো সারা জীবন ভালো বন্ধু হয়ে থাকতে পারি, তাই না? তুমি আমাকে বন্ধু মনে করলে আমি তোমাকে কোনোদিন বন্ধু মনে করতে পারিনি তে। তোমাকে আমি নিজের ভালোবাসা হিসেবে ভেবেছি, আর ভবিষ্যতেও তোমাকে ভালোবাসা হিসেবেই ভেবে যাব। আমার থেকে যথাসম্ভব দূরে থাকার চেষ্টা করো। আমি চাই না আমার জন্য কখনো তোমাদের দুজনের মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হোক। আর হ্যাঁ, বন্ধু হয়ে থাকার কথা বলছো, তুমি না হয় দূর থেকেই মন থেকে আমাকে বন্ধু ভেবে মনে রেখো, এটাই বা আমার জন্য কম কিসের। আমি চাই তোমার ভালো থাকাটাই যেন আমার ভালো থাকার কারণ হয়। জেহোপ নিজের গাড়িতে উঠলো। যাওয়ার আগে তের মুখের দিকে তাকালো। তের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। জেহোপ একটু হাসার চেষ্টা করলো, কিন্তু পারলো না। আর এক মুহূর্ত অপেক্ষা না করে জেহোপ গাড়ি স্টার্ট দিয়ে চলে গেল। তে জাংকুকের দিকে তাকালো। তে জাংকুককে কান্না জড়িত কণ্ঠে বলল, আমি এভাবে জেহোপের জন্য কাঁদছি বলে তুমি আমাকে ভুল বুঝছো না তো? পাগলি মেয়ে একটা, তোমাকে আমি ভুল বুঝিনি, আমি তোমার মনের অবস্থা বুঝতে পারছি। বন্ধুর কষ্ট দেখতে পেয়ে নিজের কষ্ট পাওয়া স্বাভাবিক। জেহোপে একদিন আমাদের মতোই সুখী হবে, তুমি দেখে নিও, মিলিয়ে নিও আমার কথা। সত্যি বলছো জাংকুক? হ্যাঁ বলছি, তুমি আমার কথা মিলিয়ে নিও, একদিন ও সুখী হবে, খুব সুখী হবে। ওর জীবনেও একজন ভালোবাসার মানুষ আসবে, যে ওর এই অগোছালো জীবনটাকে গুছিয়ে দিবে, ভালো রাখবে ওকে। তে মুখে মুচকি হাসি এনে জাংকুককে জড়িয়ে ধরলো। খুব ভালোবাসি তোমাকে জাংকুক। আমিও তোমাকে খুব বেশি ভালোবাসি, আর তোমাকে ঘিরে আমার অনুভূতিগুলো এতটাও ঠুনকো নয়, খুব শক্তিশালী। এই ভালোবাসার বাঁধন কোনোদিনও ছিঁড়বে না। আমি বলছি, কথা দিচ্ছি তোমাকে, সারা জীবন এভাবেই আগলে রাখবো।